হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rolling with Sabbir-এর নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। স্বাগত জানাচ্ছি বরিশাল লঞ্চঘাট থেকে। আজকে 1 অক্টোবর রোজ মঙ্গলবার 2024। আজকে কিন্তু বরিশাল পন্টুন থেকে তিনটা লঞ্চ ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। তিনটা লঞ্চের মধ্যে ফার্স্ট ট্রিপে আপনারা দেখতে পাচ্ছেন শুভরাজ 9 আছে এবং সেকেন্ড ট্রিপে যে লঞ্চটি আছে সেটি হচ্ছে সুরভি 7। এই দুইটা লঞ্চ আজকে ঢাকার উদ্দেশ্যে বরিশালের অফিসিয়ালি থাকতেছে, আর এদের সাথে সংযুক্ত হবে ইনশাল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে ফারহান 7 লঞ্চ। আর ঢাকা থেকে আজকে পারাবত 11 এবং পারাবত 18 যাত্রা করবে। আপনারা কালকে যারা বরিশাল থেকে যাত্রা করতে চাচ্ছেন তারা পেয়ে যাবেন পারাবত 11 এবং তার সাথে পাবেন পারাবত 18। ভায়া লঞ্চটার ইনফরমেশন এখনই দিতে পারতেছি না, কারণ ভায়া লঞ্চের ইনফরমেশন আজকে আমি নেই নেই। ভায়া লঞ্চ তো আসলে সুন্দরবন 12 থাকার কথা কালকে, কি করে সেটা খোঁজখবর নিয়ে জানতে হবে। সেই খোঁজখবরটা আমার এখনও নেওয়া হয়নি। এটার আপডেটটা ইনশাল্লাহ কালকে দুপুরের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ওকে, একটু সামনের দিকে যাই, দেখাই কি অবস্থা। লাস্ট 2 দিন আপডেট দিতে পারি নাই, অনেক ঠান্ডা এবং জ্বর ছিল, that's why ঘাটায় আসলেও আসলে ভিডিও করার মতো এনার্জি ছিল না। ওকে, আসলাম ফারহান সাতের অপেক্ষাকৃত যাত্রীদের কাছে। মোটামুটি যাত্রী দেখা যাচ্ছে, বাট ওইভাবে ভরপুর না। তো লঞ্চটি আসতে হয়তো বা আরও 15 মিনিট বাকি আছে, দেখি কি হয়। লঞ্চটা আসলে তো অবশ্যই আপনাদেরকে ঘুরে দেখাবো লঞ্চের ভেতরটা, যে আজকে কি পরিমাণ বা কেমন যাত্রী ঢাকা কিংবা চাঁদপুরের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। ওকে, এই হলো অবস্থা। ভিউয়ার্স, সময় হচ্ছে এখন 8টা বাজে 13 মিনিট। দেখতে পাচ্ছেন ফারহান 7 ঘাটের খুব কাছাকাছি আছে, লঞ্চটা ঘুরতেছে। তো ঘুরে সোজা হয়ে পন্টুনের দিকে চলে যাবে। আর এই হচ্ছে পন্টুনের অপেক্ষাকৃত যাত্রীর পরিমাণ। আজকে কিন্তু যাত্রীর পরিমাণটা অনেকটাই কম। অন্যান্য দিন যেই গ্যাদারিংটা দেখে থাকি আজকে সেই গ্যাদারিংটা নাই, খুব পাতলা। সো এখান থেকে গেস করা যাচ্ছে যাত্রীর পরিমাণটা কম, মানে যাত্রীর ঘনত্বটা একদমই কম বলা যায়। দর্শক, ফারহান সাতের কিন্তু টার্ন নেওয়াটা শেষ, এখন একদম ঘাট বরাবর যাত্রা করতেছে। ভিউয়ার্স, ফারহান সাতের যাত্রীরা কিন্তু অলরেডি উঠে পড়ছে। তো চলেন আমরা একটু লঞ্চটা ভিজিট করি, আপনাদেরকে দেখাই আজকে ফারহান সাতের অবস্থা কেমন যাত্রীর। আসলাম একদম আলনির কাছাকাছি ফ্রন্টে। কাঁচামাল কি যাচ্ছে? ডাব। আমরা থাকবে না, এটা কিভাবে হয়?
ভাইজান একটু দেখি, যাত্রী আসলে অনেকটাই কম। আগামী 2-3 দিন যে কি হয় আল্লাহ জানে। বৃষ্টির একটা পূর্বাভাস কিন্তু আছে। পেছনে তো যাত্রীই নেই, কি যাবো আর কি দেখাবো। চলেন দ্বিতীয় তলাটা একটু ঢু মেরে আসি। দ্বিতীয় তলা আজকে খালি, অল্প কিছু যাত্রী একদম। ওদিকে আর কি যাব, একদম খালি তো সবকিছুই দেখতে পাচ্ছেন। এদিকে কিন্তু কোনো যাত্রী নাই, খালি। ফারহান 7 ওইভাবে ভরপূর্ণ আজকে। ওকে, চলে যাই পরবর্তী লঞ্চ শুভরাজ 9-তে। ভিউয়ার্স, আমরা বের হয়ে আসলাম ফারহান 7 লঞ্চ থেকে। তো দেখলেনি আজকে ফারহান 7 লঞ্চের যাত্রীর কি অবস্থা। চলে যাব পরবর্তী লঞ্চ শুভরাজ 9-তে। তো যাওয়ার আগে আজকে একটু ভাড়ার আপডেটটা দিয়ে রাখি। আজকে কিন্তু প্রতিটি লঞ্চে ডেকের জন্য নেওয়া হচ্ছে 300 টাকা, বাইকও সেম 300 টাকা, সিঙ্গেল কেবিন 1000, ডাবল নেওয়া হচ্ছে 2000। আর শুভরাজ 9-তে তো সিটিংয়ের ব্যবস্থা থাকতেছে, সিটিং 300 টাকা, ডেক ভাড়ার মতোই সেম। আর সুরভির সাথে থাকতেছে তো সোফার ব্যবস্থা, সোফা 600 টাকা যাচ্ছে। তো চলেন শুভরাজ 9-এর ভিতরে যাই, দেখাই আপনাদেরকে আজকে শুভরাজ 9 কেমন যাত্রী পেল। আছি শুভরাজ 9 লঞ্চের সামনে, যাচ্ছি শুভরাজ 9-তে, দেখাবো ভিতরে কি অবস্থা, সাথেই থাকবেন। আর এইদিকে তাজ 1 কিন্তু বরিশাল পন্টনের দিকে আসতেছে। ওকে, সামনে তো বেশ জমজমাটি দেখা যাচ্ছে, ক্যাবিন অলরেডি বুক হয়ে গেছে। যাত্রী তো এইখান থেকে মনে হচ্ছে ভালোই আছে। তারপর আপনাদেরকে একটু ঘুরে দেখাবো লঞ্চটি কি পরিমাণ বা কেমন যাত্রী আজকে নিয়ে যাচ্ছে। এইটা কিন্তু ভালো, রিভার সাইড একদম ফাঁকা রাখছে, যতটা যাত্রী বসার ওই দিকটাতে বসছে। এটা হাঁটা চলার জন্য খুবই ভালো। আর যারা ডেকে বসে তাদেরও চাদর ময়লা হয় না। আর মাঝখান দিয়ে পথ রাখলে কি হয়, যারা মাঝখান দিয়ে চলাচল করে অনেকে বেখেয়াল, চাদর কিন্তু ময়লা করে ফেলে। একদম পেছন পর্যন্ত যাত্রী আছে আজকে। ওকে, যাচ্ছি দ্বিতীয় তলায়।
দ্বিতীয় তলা ভরপুর। যাই একটু সামনের দিকে ঘুরে আসি, দেখি ওইদিকে কেমন যাত্রী আছে। আবারও আসলাম সামনের দিকে। এটা কি যায়? আচ্ছা, ফুড ভ্যান। দ্বিতীয় তলায় অল্প কিছু যাত্রী আছে, বাট তেমন একটা যাত্রীর সমাগম এখনো ঘটেনি। 8:30 বাজে, লঞ্চ ছাড়তে কিন্তু তেমন একটা সময় বাকিও নাই। আচ্ছা, বিজনেস ক্লাস একটু ঘুরে আসি, এসির ফ্যাসিলিটি থাকতেছে। এই দিকটাতে মোটামুটি কিছু যাত্রী দেখা যাচ্ছে, এখনো সম্পূর্ণটা কভারেজ হয় নাই যাত্রী দ্বারা। চলেন বের হয়ে যাই, বের হয়ে আপনাদেরকে সুরভি সাতের ভেতরে নিয়ে যাই। প্রিয় দর্শক, সময় হচ্ছে এখন 8টা বাজে 41 মিনিট। সুরভি সাতের ভেতরে প্রবেশ করার আগে ফারহান সাতের লঞ্চ ছাড়ার দৃশ্যটা একটু দেখে নেন। তো মোটামুটি ধীর গতিতেই কিন্তু ফারহান সাত ব্যাক গিয়ার নিচ্ছে। ভিউয়ার্স, ফারহান সাতের কিন্তু ঘোরানো শেষ, এখন পুরো দমে ফ্রন্টের দিকে টানতেছে। বিদায় জানাচ্ছি ফারহান সাতকে আজকের মতো। ওকে, চলে যাব সুরভি সাতে। চলেন প্রবেশ করি সুরভি সাতে। কি মনে হয়, সুরভি সাত কি আজকে হাউসফুল? সামনে ভিড়ভাট্টা তেমন একটা নাই, ক্যাবিন অলরেডি বুক হয়ে গেছে সুরভি সাতের। সুরভি সাতও আজকে মোটামুটি ভালোই ভরপুর আছে, তবে অন্য অন্য দিনে যেমন যাত্রীর পরিমাণটা থাকে তেমনটা আজকে নাই। আজকে যাত্রীর পরিমাণটাই আসলে কম। ওই সাইডের রিভার অংশ ফুলফিল হয়ে গেলেও এই দিকটা খালি আছে। অনেকে বলতে পারেন যে এইটা হাঁটার জন্য রাখা হয় তাই খালি থাকে। আসলে যাত্রীর চাপ বেশি থাকলে এই রিভার অংশগুলো কিন্তু খালি থাকে না। এই হচ্ছে অবস্থা। পেছন পর্যন্ত যাত্রী আছে, এমনি যে খালি সেটা না, তবে যাত্রীর পরিমাণটা অনেকটাই কম। ওকে, চলেন দ্বিতীয় তলা একটু ঘুরে আসি, দেখি দ্বিতীয় তলার কি অবস্থা। দ্বিতীয় তলায় আজকে কেমন যাত্রী অবস্থান করতেছে।
এমনিতে দ্বিতীয় তলা ফুলফিল আছে, রিভার অংশে কিছু কিছু জায়গা এখনও খালি আছে। ওকে, এই ছিল আজকের যাত্রীর আপডেট। চলে যাব এখন লঞ্চ ছাড়া দৃশ্য পর্বে। আর সামনে আজকে সুরভি সাথে আর দেখাইলাম না, তার কারণ হচ্ছে বৃষ্টির একটা পূর্বাভাস আসছিল আজকে, বা বিগত 2-3 দিনেই কিন্তু এটা থাকতেছে। সো যাত্রীরা সামনে বসতে চাবে না। আর আমি বাইরে থেকে দেখে আসলাম সামনে তেমন একটা যাত্রী নেই, সো আর সামনের দিকে গেলাম না, বের হয়ে যাচ্ছি লঞ্চটি থেকে। আপনারা আমাদের দ্বিতীয় পর্ব লঞ্চ ছাড়া দৃশ্য দেখতে সাথেই থাকবেন। প্রিয় দর্শক, লঞ্চ ছাড়া পর্বে সবাইকে জানাচ্ছি আবারও স্বাগতম। এই মুহূর্তে 9টা বাজে 18 মিনিট। ব্যাক গিয়ারে আপনারা দেখতে পাচ্ছেন শুভরাজ 9 লঞ্চকে। অল্প কিছুটা গতি নিয়েই কিন্তু লঞ্চটি ব্যাক গিয়ারে যাচ্ছে। অসাধারণ একটা লঞ্চ, লাইটিং ডিজাইন খুবই চমৎকার। আপনারা ব্যাক গিয়ারে দেখতে পাচ্ছেন শুভরাজ 9 লঞ্চকে। এই মুহূর্তে সুরভি সাথে আড়াল হয়ে যাচ্ছে। ওকে, এই যখন শুভরাজ 9-এর অবস্থা, তখন কিন্তু সুরভি 7 সেও ছাড়বার জন্য সম্পূর্ণ প্রস্তুত, হয়তো বা মিনিটের মধ্যেই ছেড়ে দিবে। দর্শক, সময় হচ্ছে 9টা বাজে 21 মিনিট। এই মুহূর্তে আজকের বরিশালের সর্বশেষ লঞ্চ সুরভি 7-এর ব্যাক গিয়ার দেখতে পাচ্ছেন আপনারা। আসলে ব্যাক গিয়ারের দৃশ্যটা সত্যি চমৎকার লাগে। এ কি সামনে বসে আছে নাকি? রিস্কি জোন, এইভাবে না বসাটাই ভালো আসলে। সুরভি 7 ধীরগতিতেই কিন্তু লঞ্চটি ব্যাক গিয়ার নিচ্ছে। ভিউয়ার্স, সুরভি 7-এর কিন্তু ঘোরানো শেষ, এখন সামনে দেখি গতি বাড়াচ্ছে। আর শুভরাজ তো অনেক দূর এগিয়ে গেল। ওকে, ভিডিওটি আর বড় করতেছি না, এখানেই রাখতেছি। দেখা হবে ইনশাল্লাহ কালকে, আল্লাহ যদি চায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।